কিন্তু আল্লাহ রসুল আমাদের লক্ষ্য করে বলেন কথা বিল মানে একটা দেবেন এই হতে চাবে করলে একজন মল আনার বৃদ্ধ জন্য এতটুকুই যথেষ্ট শরীয়তের কোন কথা তদন্ত না করে বলবে একজন মৌলানা সাহেবের মৃত্যু খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট একটা শরীয়তের কোন কথা তদন্ত না করেই বলবে একজন মৌলানা সাহেবের মৃত্যু খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলবে এই জন্য মনে রাখবেন রাসুল সাল্লাহ সাল্লাম একদে যাচ্ছিলেন মেয়াজে জিবামের সাথে তিনি দেখলেন কতগুলি লোকের জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে কতগুলি লোকের জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আল্লাহর নবী বললেন মান হাওলায়ে জিবরাইল এরা কারা যাদের জিবাব কেটে দেওয়া হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম বলেন হাওলায়ে খুতবাইন উন উম্মতিক এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো তাদের জিবা আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে কি বুঝলেন বুখারী শরীফের এক হাদিসে এসেছে আল্লাহর নবী বলেন নিজ যৌমুল কিয়ামা মাওলানা সাহেবকে কিয়ামতের মাঠে জাহান্নামে নিয়ে যাওয়া হবে জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে কানদালয়ে কক্তা বহু মাওলানা সাহেবের নারীบุรี সব ঝরে পড়ে যাবে মাওলানা সাহেব ঘুরতে থাকবে তার নারী বুরির চতুর্দিকে ফাজতমা আলাইহা আল নার জাহান্নামে সেখানে জমা হয়ে বলবে মালাক খবর কি হুজুর আপনার জন্য অবস্থা আনতা তামর নবিল বরকাতালহানিল মুনকার হুজুর আপনি তো আমাদের ভালো কথা বলছিলেন মন্দ থেকে নিষেধ করছিলেন হুজুর আপনার অবস্থাকে কেন এই হুজুর তখন বলবেন কি বলি আমি যে ভালো বলেছি ভালো করিনি যে মাছ দিয়ে ভাত খাই মানুষ কাঁটা ফেলে খাই বুদ্ধি আছে কাঁটা সহ খায় অতএব শরীয়ত যেটুকু যেটুকু জানতে চাইবে যেটুকু জানতে হবে সেটুকু প্রমাণ সহকারে জানতে হবে